আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, এই মুহূর্তের কতগুলো গরম খবর। প্রথম হলো ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে ছাত্র সংসদ, কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচন, সেখানে জামাত শিবিরের যে বিপুল বিজয়, অনেকটা ভূমিধস বিজয়, তো এই বিজয়ের পেছনে ছাত্রলীগের হাত রয়েছে, ছাত্রলীগের সমর্থন রয়েছে এবং ছাত্রলীগ ভোট দিয়েছে, এইরকম অভিযোগ সরাসরি করেছেন বিএনপির অন্যতম শীর্ষ নেতা মির্জা আব্বাস। আর শিবিরের পক্ষ থেকে মির্জা আব্বাস সম্পর্কে অভিযোগ করা হয়েছিল যে তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের জনৈক শিক্ষকের সঙ্গে দেখা করেছেন এবং সেই নির্বাচনকে ম্যানিপুলেট করার জন্য শক্তি প্রয়োগ করে সেই নির্বাচনটি বিএনপির পক্ষে আনার জন্য তিনি চেষ্টা করেছিলেন বলে শিবিরের এক নেতা প্রকাশ্যে অভিযোগ করেছেন। তো এই নির্বাচনে যা কিছু হলো ডাকসু নির্বাচনে, তারই প্রতিক্রিয়ায় জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচনে অভূতপূর্ব অভাবনীয় কাণ্ড কারখানা কিন্তু ঘটে চলেছে এখন পর্যন্ত, আমি আজকে যে ভিডিও করলাম। এবং এই দুটো নির্বাচন এতটা গুরুত্বপূর্ণ যে ক্ষুদ্র পরিসরে ঢাকা বিশ্ববিদ্যালয় বা জাকসু জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, এখানে যে ছাত্রছাত্রী, সেটি আসলে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে পরিমাণ ছাত্রছাত্রী রয়েছে আমাদের গ্রাম অঞ্চলে একটা ইউনিয়ন পরিষদের মতো, আর জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ছোট একটা ইউনিয়ন পরিষদের মতো, ছোট একটা ইউনিয়ন পরিষদের মতো। তো সেই দিক থেকে এটা এত গুরুত্বপূর্ণ কেন? এই কারণে গুরুত্বপূর্ণ যে আমাদের দেশের সবচেয়ে সেরা ছাত্র এবং ছাত্রী যারা আগামীর বাংলাদেশ নেতৃত্ব দেবেন এবং এই মুহূর্তে যাদের দিকে মানুষ চেয়ে আছে, তো তারা যখনই কোনো একটা বিশেষ দলকে রিপ্রেজেন্ট করবেন এবং সে বিশেষ দলের অনুগত হবেন, সঙ্গত কারণে জনমত সেই দিকে আগ্রহী হবে এবং এটাই স্বাভাবিক। ফলে এ দুটো বিশ্ববিদ্যালয়ের যে ফলাফল, এটা আরও অনেক ব্যাপকভাবে পরবর্তী যে নির্বাচনগুলো, সেই নির্বাচনগুলোতে প্রভাব ফেলবে, বিশেষ করে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচন এবং অন্যান্য ছাত্র সংসদের বাইরে যদি স্থানীয় নির্বাচন হয়, তারপরে জাতীয় নির্বাচন, এতে কোনো সন্দেহ নেই। এখানে একটা বিষয় খুবই রিমার্কেবল, ভীষণ রকমের রিমার্কেবল। আপনারা যারা আমার ভিডিও দেখেন বা আমার সম্পর্কে যারা ইতিবাচক বা নেতিবাচক ধারণা পোষণ করেন, তারা অনেকেই জানেন যে দু হাজার চব্বিশ সনের আগস্ট মাসের নয় দশ তারিখ থেকে আমি কতগুলো কথা বলে আসছি, মানে জুলাই আগস্ট বিপ্লবের চার পাঁচ দিন পরের থেকেই।
আমি যেটা বলেছিলাম যে আগামীতে যে রাজনৈতিক মেরুকরণ হচ্ছে, যে পরিবেশ পরিস্থিতি তৈরি হচ্ছে, এতে করে সবার আগে জামাত বিপদে পড়বে। এবং এই কথাটা কথা ছিল একজন ভদ্রলোক, জামাতের সম্ভবত কর্মী হবেন, আমি তাকে চিনিও না, ভদ্রলোক টেলিফোন আমার সঙ্গে কথা বলছিলেন একটা ফেসবুক স্ট্যাটাসকে কেন্দ্র করে, আর সেই কথাগুলো তিনি ছেড়ে দিয়েছিলেন ইন্টারনেটে এবং ওটা ওই মুহূর্তে ভাইরাল হয়ে গিয়েছিল। ফলে জামাতের অনেকে বিক্ষুব্ধ হয়েছেন, বিশেষ করে অল্প বুদ্ধি এবং মেধার যে সকল লোকজন জামাতকে এই মুহূর্তে ইনফ্লুয়েন্সার হিসেবে কাজ করে দেশের বাইরে থেকে, তারা অনেকে বিক্ষুব্ধ হয়েছেন ওই ঘটনায় যে রনি সাহেব হঠাৎ করে জামাতের বিরুদ্ধে কথা বললেন কেন দু হাজার চব্বিশ সনের আগস্ট মাসে। এখন দেখুন, এই যে জামাত যে জয়লাভ করলো, এই জয়লাভ তাদের যে কোনো মারাত্মক পরাজয়ের চাইতেও আগামী দিনে তাদের জন্য বিপর্যয় ডেকে নিয়ে আসবে। সেটা কিভাবে আজকের ভিডিওতে বলবো না, আরেকটা ভিডিওতে বলবো। আমি শুধুমাত্র আজকে এর যে কার্যকারণগুলো, এই মুহূর্তের কার্যকারণগুলো, সেগুলো নিয়ে বলছি। দ্বিতীয়ত আমি যেটা বলেছিলাম যে ওই সময়টাতে প্রথমে জামাত বিপদে পড়বে, তারপরে বিপদে পড়বে বিএনপি। এখন এই দুটো বিষয় যদি দু হাজার পঁচিশ সনের সেপ্টেম্বর মাসের বাস্তবতা চিন্তা করেন, আপনি দেখুন যে জামাতের যে মূল শক্তি, মূল শক্তি ছিল যে বাংলাদেশি জাতীয়তাবাদ এবং বিএনপি, এই দুটো বৃহৎ শক্তি, একটা সংগঠন আর একটা মতবাদ, এটা জামাতের মাথার উপরে ছাতা হিসেবে ছিল। আর এই ছাতাটা ধীরে ধীরে সরে গিয়েছে। আর এখন এই যে ডাকসু জাকসু নির্বাচনের মাধ্যমে তাদের মধ্যে যে শত্রুতা তৈরি হয়েছে, সেই শত্রুতা সহিংসতা রূপ লাভ করার যে সম্ভাবনা দেখা দিয়েছে, ওটা জামাতকে অস্তিত্ব সংকটে ফেলে দেবে। এর কারণ হলো জামাত যে বিষয়গুলোর উপর হয়তো নির্ভর করছে, যেমন ভোট তারা ছাত্রলীগ থেকে পেয়েছে, জাতীয় নির্বাচন হয়তো যদি হয় আওয়ামী লীগ থেকে ভোট পাবে, কিন্তু প্রকাশ্যে এসে তারা কখনোই জামাতের পক্ষ অবলম্বন করে মারামারি করবে না। অন্যদিকে যেটা হচ্ছে, ছাত্রদলের সঙ্গে, যুবদলের সঙ্গে কিংবা বিএনপির সঙ্গে যখন জামাতের এরকম কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট নিয়ে দ্বন্দ্ব সংঘাত শুরু হবে, অমনি ঠিক অনেকটা আওয়ামী লীগের মতো, ছাত্রলীগের মতো, যুবলীগের মতো যুদ্ধংদেহী মনোভাব নিয়ে যদি বিএনপি ঝাঁপিয়ে পড়ে জামাতের উপর, বিশ্বাস করেন সুবহান আল্লাহ, আল্লাহু আকবার বলারও তারা সময় পাবেন না। হয়তো অল্প কয়েকটি জায়গায় যেখানে তাদের খুব জনপ্রিয়তা রয়েছে, সাতক্ষীরাতে রয়েছে, তারপর চট্টগ্রামে রয়েছে, রাজশাহী বিশ্ববিদ্যালয়ে রয়েছে, এই তিন চারটি স্পট পয়েন্ট ছাড়া বাকি সব জায়গাতে তারা মানে বিএনপির সঙ্গে যে দ্বন্দ্ব এবং সংঘাত, সেই সংঘাতে মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হবেন। এবং এই যে তারা ক্ষতিগ্রস্ত হবেন, এর চারপাশের নমুনা কিন্তু ইতিমধ্যে আমরা দেখে ফেলেছি।
তো এ গেল জামাতের ঘটনা। এখন বিএনপির ঘটনা, বিএনপি কীভাবে ক্ষতিগ্রস্ত হবেন? প্রথমত বিএনপির সঙ্গে জামাতের যে দূরত্ব, সেই দূরত্ব আওয়ামী লীগ খুব কৌশলে এই কাজটি করে দিয়েছে। আবার জামাত খুব কৌশলে আওয়ামী লীগের সঙ্গে থেকে বিএনপিকে দিয়ে এমন কতগুলো কাজ করিয়ে দিয়েছে যার ফলে আগামীতে বিএনপি এবং আওয়ামী লীগ যে অনিবার্য সংঘাত এবং সংঘর্ষ যখন হবে তখন সবচেয়ে বেশি শক্তি থাকবে আওয়ামী লীগের হাতে। এর কারণ হলো গত এক বছরে এমনিতেই তারা বৈষম্য বিরোধী ছাত্র, তারপরে হাসনাত, সার্জিস, মাহফুজদের সঙ্গে মনস্তাত্ত্বিক যুদ্ধে অনেক শক্তি হারিয়েছে। চাঁদাবাজি, মারামারি, কাটাকাটি, দখলবাজিতে তারা নৈতিক মনোবল হারিয়ে ফেলেছে। সরকারের সঙ্গে তাদের যে সম্পর্ক, সে সম্পর্কে টানাপোড়েনের কারণে তারা নানা রকম আতঙ্কের মধ্যে দিন কাটিয়েছে। সর্বশেষ শিবিরের কাছে তাদের পরাজয় এবং আগামীতে জামাত শিবিরের সঙ্গে তাদের যে সংঘর্ষ, এটা এই দলটিকে একেবারে রীতিমতো দুর্বল থেকে দুর্বলতর করে তুলবে। আর জামাত শিবিরকে মারাত্মক, মানে একেবারে আওয়ামী লীগ যেই ক্ষয়ক্ষতি করতে পারেনি তার চেয়ে বেশি ক্ষয়ক্ষতি বিএনপির দ্বারা হয়ে যাবে জামাত শিবির। আর ঠিক সেই সময়টাতে যখন পরিপূর্ণ উদ্যম নিয়ে আওয়ামী লীগ আক্রমণ করবে, তখন মাঠে আসলে শিবির বা জামাত থাকবে না, থাকবে শুধুমাত্র দুর্বল অসহায় এক বিএনপি। এটাই হলো মানে আপাতত যে রাজনীতি, সেই রাজনীতির আপনি যদি অঙ্ক, সেই অঙ্কের যোগফল, সেই যোগফল এই হবে, এর বাইরে হওয়ার কোনো সম্ভাবনা নেই। কোনো অলৌকিক ঘটনা রাজনীতিতে ঘটে না, কোনো দৈববাণী এখানে আসে না। এখানে যা কিছু হয় বুদ্ধির কৌশল, এবং বুদ্ধির জন্য ফিজিক্স লাগবে, মানে আপনার সংখ্যা লাগবে, অস্তিত্ব লাগবে। অস্তিত্ববিহীন কোনো যুদ্ধ এখানে হয় না। তো সেই দিক থেকে এই যে বর্তমান যে রাজনীতি, সেই রাজনীতির যে বিষয়গুলো নিয়ে শুরু করেছিলাম যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে শিবিরকে ছাত্রলীগ ভোট দিয়েছে, হতে পারে, আবার নাও হতে পারে। হতে পারে এই কারণে যে এত ছাত্রলীগ কোথায় গেল? যদি জনসংখ্যার অনুপাতে আপনি হিসাব করেন তাহলে শিবির এবং আওয়ামী লীগ বা শিবির এবং ছাত্রলীগ, এই দুটো দলের মধ্যে কতগুলো মৌলিক মিল রয়েছে। ক্যাডার ভিত্তিক রাজনীতি। আওয়ামী লীগ পরিবারের সন্তান সাধারণত শিবির করে না, ছাত্রদল করে না, তারা সবাই ছাত্রলীগ করে। আর বিএনপি পরিবারের সন্তান তারা অনেক কিছু করতে পারে, অনেকে রাজনীতি করে না, অনেকে ছাত্রদল করে, এমনকি অনেকে ছাত্রলীগও করে, এমনকি অনেকে শিবির করে।
তো এটা আপনি দেখতে পারবেন মিক্সিং। কিন্তু শিবিরের ক্ষেত্রে আবার এটা ছাত্রলীগের মতো, অর্থাৎ জামাত শিবিরের এরকম একটা সম্পর্ক, বাবা জামাতি হলে ছেলে শিবিরই হবে, ছেলে শিবিরই হলে বাবা জামাতি হয়ে যাবে। জামাতে যদি অন্য দলেও থাকে তাকে টেনে টুনে সেই জামাতি যে মন্ত্রে তারা দীক্ষিত করবে। এটা হলো এই দলটার মধ্যে একটা সামঞ্জস্যতা। তো সেই দিক থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে সকল ছাত্রলীগ ছিলেন গুপ্ত রূপে, যাদেরকে শিবির চিনেন, ছাত্রদলের ছেলেরা চেনার কথা নয়, কারণ তারা গত পনেরো বছরে ক্যাম্পাসে ঢুকতে পারেনি, কিন্তু শিবির তাদেরকে চিনেন। কাজেই সেই সকল গুপ্ত ছাত্রলীগদেরকে দিয়ে যদি ভোট দেওয়ানো হয়ে থাকে বা তারা যদি ভোট দেওয়ার সুযোগ পায়, তাদের তো প্রার্থী নেই, তারা তো মরে গেলেও যাকে বলা হয় বিএনপিকে ভোট দেবে না, তারা শিবিরকে ভোট দেবে। যা হোক, সেই কারণে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে ভোটের একটা সমীকরণ, এই সমীকরণটা অবিশ্বাস্য, চমকপ্রদ, এবং এটা পুরো বিএনপি রাজনীতিকে ভীষণভাবে নাড়িয়ে দিয়েছে। বিএনপি জনাব তারেক রহমান সাহেব থেকে শুরু করে অনেক শীর্ষ নেতা, মির্জা ফখরুল সাহেব, তিনি এখন দেশের বাইরে চিকিৎসা করাচ্ছেন তার স্ত্রীকে। তো সব মিলিয়ে বিএনপি এতটা নাজুক অবস্থার মধ্যে পড়েছে যে তারা নির্বাক, নিস্তব্ধ। এবং গত কয়েকদিনে ডাকসু নির্বাচনের পরে নির্বাচন নিয়ে সরকার খুব নড়াচড়া করছে যে ফেব্রুয়ারি মাসে নির্বাচন হবেই, কিন্তু বিএনপির পক্ষ থেকে ওইভাবে ফেব্রুয়ারিতে নির্বাচন দরকার, কোনো শক্তি বাধা দিতে পারবে না ইত্যাদি ইত্যাদি যে কথাগুলো সরকারি ন্যারেটিভ ছিল, তার সঙ্গে বিএনপি যেভাবে কণ্ঠ মেলাতো, এই কণ্ঠগুলো শোনা যাচ্ছে না। ফলে তারা এখন জাতীয় নির্বাচন নিয়ে আতঙ্কিত হয়ে পড়েছেন যে জাতীয় নির্বাচনে যদি আওয়ামী লীগের ভোটাররা জামাতের প্রার্থীকে ভোট দেয় তাহলে দিবে না কেন?
ডাকসুতে শিবির কেন ছাত্রলীগের ভোট পেল?
কোনো সন্দেহ নেই। এবং জামাতের সঙ্গে যদি আওয়ামী লীগের সখ্য হয়, সেখানে দিল্লির যদি নির্দেশনা থাকে, শিবির, জামাত, ছাত্রলীগ, আওয়ামী লীগ, তাদের যে সম্মিলিত শক্তি যে কোনো মাঠে, যে কোনো নির্বাচনী এলাকায় তারা যদি প্রতিরোধ গড়ে তোলে, সেক্ষেত্রে বিএনপির জন্য পুরো পরিস্থিতি নাজুক হয়ে পড়বে। আমরা সবাই জানি যে বেশিরভাগ থানা, বেশিরভাগ এসপি অফিস, ডিসি অফিস জামাত মদতপুষ্ট। তো সেনাবাহিনী সেখানে সিভিল অ্যাডমিনিস্ট্রেশনের সঙ্গে কতটা নিউট্রালিটি বজায় রাখতে পারবে?
তাহলে কি হচ্ছে যে সামনে যে নির্বাচনটি হচ্ছে, ওই যে নাসিরউদ্দিন পাটোয়ারির যে বক্তব্য, বড় জোর পঞ্চাশটা সিট থেকে একশোটা সিট পেতে পারে বিএনপি। এখন ডাকসু নির্বাচনের পরে এটা পঞ্চাশের নিচে নেমে এসেছে। এটি বড় জোর তিরিশ পঁয়ত্রিশটি সিটে। নাসিরউদ্দিন পাটোয়ারিকে যদি এখন আপনারা সাক্ষাৎকার নেন, তখন বলবেন যে আমি জোশ, একটা জোশের কারণে বলে ফেলেছিলাম পঞ্চাশ থেকে একশো, বাট এখন সেপ্টেম্বর মাসে আমার বক্তব্য হলো তিরিশ থেকে পঁয়ত্রিশটি সিট বিএনপি পেতে পারে বা আমরা বিএনপিকে দেব যদি নির্বাচন এরকমভাবে হয়। এবং আশ্চর্য ব্যাপার হলো যে রাজনীতিতে মিত্রতা এবং শত্রুতা এত মানে মারাত্মক যে আপনার ঘরের সবচেয়ে নিকটতম যে লোকটি, ওটি আপনাকে ডুবাবে, ও আপনার সঙ্গে বেইমানি করবে। এমনকি আপনার স্ত্রী, এমনকি আপনার মা, এমনকি আপনার সন্তান, এমনকি আপনার সবচেয়ে প্রিয় বন্ধু, আপনার ভাই আপনার গর্দান নিয়ে নেবে। হাজার হাজার ইতিহাস রয়েছে রাজনীতিতে। আর সবচেয়ে আপনার সারা জীবনের যে শত্রু, যুদ্ধের ময়দানে অল অন এ সাডেন, কেবলমাত্র স্বার্থের কারণে সে আপনার বন্ধু হয়ে যাবে। যে আপনার বাবাকে মেরেছেন, আপনার মাকে মেরেছেন, সে আপনাকে আপনার শত্রুর কবল থেকে উদ্ধার করে আপনার উজিরে আজম হয়ে যাবেন। হাজার হাজার উদাহরণ আমি দিতে পারি। তো কাজেই রাজনীতিতে যে শত্রুতা মিত্রতা জুলাইয়ের বিপ্লবের আগে ছিল, ওটার সমীকরণ এখন যদি আপনি নতুন প্রেক্ষাপটে চিন্তা করেন, আপনার কাছে অসম্ভব মনে হতে পারে যে জামাতকে আওয়ামী লীগ এত কষ্ট দিয়েছে, তাদের সকল শীর্ষ নেতৃত্বকে ফাঁসিতে ঝুলিয়ে মেরেছে, সেই জামাতের সঙ্গে আওয়ামী লীগের কী করে সখ্যতা হয়? কিন্তু এরকম একটি কথা আমি সেই দু হাজার চব্বিশ সালে অন্তত দশটা ভিডিওতে আমি কথা বলেছি যে দিল্লির মধ্যস্থতায় জামাত এবং আওয়ামী লীগের সখ্যতা হতে পারে। এখন আপনি দেখুন ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে ঘটনা ঘটেছে, এর সঙ্গে দিল্লির কোনো নির্দেশনা থাকুক বা না থাকুক, জামাতকে আপনি ভারতীয় ট্যাগ দেন বা না দেন, কিন্তু ঘটনা তো ঘটে গেছে। আর যখন ঘটনা ঘটে গেছে, সেই ঘটনা বিএনপির জন্য যে আপদ এবং বিপদ ডেকে নিয়ে আসছে, এটা বিএনপি কিভাবে সামাল দেয় সেটাই দেখার বিষয়। মহান আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।